Good morning everyone, Swapna Daily Vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে সাড়ে চারটে, আর আজকে পৌষ মাস যাচ্ছে, তো আজকে পৌষ পার্বণ। তো আমাদের নিয়ম আছে উঠোনে সকালবেলা মানে ভোরবেলা পিঠে দিতে হয়, পিঠে ছাপ। তো চলো, সেই জন্য এত সকালে উঠা হয়েছে, নাহলে ওঠার কোনো দরকার ছিল না। তো এখন উঠোনে পিঠের ছাপ দেওয়া হবে, দেবে ছোটো ছেলে। তো চলো কীরকম কী নিয়ম আছে না আছে আজকে তোমাদের সারাদিনের ব্লগ দেবো, আজকে ছোট্ট ছোট্ট করে সারাদিনের ব্লগ দেবো। তো চলো দেখতে থাকো। তো দেখো আমাদের এরকম নিয়ম আছে, এই যে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এখন ওই নিচে দে, হ্যাঁ এই যে যেখানে পিঠে দেওয়া হবে সেখানটা একটু মাটি দিয়ে লেপতে নেওয়া হয়, এই যে লেপে নিয়েছি। বেশি মনে হচ্ছে পাতলা হয়ে গেছে, আমি যার জন্য একটুখানি জল দিয়েছি। তো দেখো পিঠের ছাপ্পা দেওয়া হয়ে গেছে। এবার দিচ্ছে সিঁদুরের ফোঁটা। বাস্তকে তেল সিঁদুর দিতে হয়, সেজন্য এই সিঁদুরের ফোঁটা দিচ্ছে। এবার তেল দেবে, বিজোড় দিতে হয়, তিনটে পাঁচটা সাতটা পিঠে দিতে হয়, তাই আমরা পাঁচটা করে প্রতি বছর এভাবে সাজিয়ে দিই। তারপরে দেখো একটু মিষ্টি দিচ্ছে, মানে মিশ্রি দিচ্ছে। তো বাস্তকে প্রদীপ ধূপকাঠি দিয়ে দেখাতে হয়, সেজন্য প্রদীপও জ্বলছে, ধূপকাঠিও ধরিয়ে দিয়েছে। তো সিঁদুরের ফোঁটা তো দিয়েছে, তোমাদের দেখালাম। এখন দেখো তেল দিচ্ছে।
একটা চেরি ফুল ছিঁড়ে চারিদিক দিয়ে ওই মাঝখান দিয়ে ছড়িয়ে দেয়।
না, রক্ত রক্ত লাগবে, এটা ঠিক আছে।
এনে ধর, এটা একটু বাজে, আমি উলো দিই, কেননা এটা এক হাত দিয়ে হচ্ছে না ফুটোগুলো না বন্ধ করলে।
সব উঠলো না কেউ, ধূপকাঠি জ্বালিয়ে থুইছি।
দুপুরে কোথায় পেলে?
ওই নিয়ে এসেছিলাম।
তো হয়ে গেল আমাদের পিঠে দেওয়া উৎসব সকালবেলা ভোরবেলাতেই। এবার সারাদিন পিঠে পায়েসের পালা, তো সবই তোমাদের দেখাবো, সারাদিন ভিডিওটা দেখতে থাকো।
প্রদীপ আছে?
তো দেখো বাইরে ভাত করছি, এই যে ভাত প্রায় হয়ে এসছে, এখন আমি ভাতটা উবুর দেবো। আর ঘরে গ্যাসে তরকারি করা হয়ে গেছে, তোমাদের একটু পরে ফাইনাল লুক দেখাচ্ছি। তো ফাইনালি আমার রান্না বান্না কমপ্লিট। কী কী রান্না করলাম তোমাদের দেখিয়ে দিই। সেই সময় বাস্তু পুজো দিতে দিতে উঠলাম ভোরবেলায়, সেই সময় তো একেবারে রান্না করছি, এত তোড়জোড় ছিল রান্না, এত তাড়াহুড়ো, মানে আগ মানে অনেকটা আগেই যাবে ওর বাবা, সেই জন্য আমি তোমাদের রান্না সেইভাবে দেখাতে পারিনি। আর নিরামিষ রান্না তো ঘরোয়া সবাই এরকম করে খায়, ওর জন্য আমি আর সেইভাবে বিস্তারিত দেখাইনি তোমাদের। তো কী কী রান্না করলাম ফাইনাল লুক একবার দেখে নাও। এদিকে দেখো ছয় রকম ভাজা করেছি, মানে পাঁচ রকম ভাজা করতে হয়, আমি একটা এক্সট্রা ভাজা করে ফেলেছি, ছয় রকম ভাজা আছে এখানে। আর এখানে আছে পালং শাক, নিরামিষ পালং শাক, আর এখানে আছে মুগ ডাল, লাউ দিয়ে ধনে পাতা দিয়ে মুগ ডাল। তারপরে দেখো সমস্ত কাজকর্ম রান্না তো অবধি তো তোমাদের দেখিয়েছি। তো রান্না বান্না সেরে সমস্ত কাজকর্ম সেরে স্নান করা হয়ে গেছে কেচে ধুয়ে, তো ছাদে সমস্তটাই মেলে দিয়ে এসে তারপরে দেখো এই যে পরমান্ন রান্না করেছি, মানে পায়েস রান্না করেছি। আমাদের আজকে নিয়ম পায়েসের মানে প্রসাদ দিতে হয়, এই যে এটা দেবো ছাদে, আর এই যে ঠাকুরের সামনে দিয়েছি দেখো, এদিকে ফল আর কিছুটা মিষ্টি দিয়েছি। তো এইভাবে গুছিয়ে ঠাকুরকে এখন আমি পুজো দিলাম। পুজো দেওয়া অবধি কমপ্লিট হয়ে গেল। এখন অন্যান্য কাজগুলো সারবো আর পিঠে কাটা করব। তো চলো পুরো পিঠে করা অবধি তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। তো দেখো সেই দুপুরবেলা তোমাদের সামনে এসেছিলাম, তারপরে আর আসতে পারিনি, একটু খেয়ে দিয়ে শুয়েছিলাম, সারাদিন উপোস ছিলাম তো কষ্ট হয়ে গেছে, তো সেইভাবে আর তোমাদের সামনে মুখ দেখাতে আসতে পারিনি। তো একটু পরে তোমাদের মুখ দেখাবো। এখন আমি দেখো পিঠে তৈরির কাজে লেগে গেছি। দেখো একটা পিঠে তৈরিও করে ফেলেছি। তো কী পিঠে করছি দেখো, পাটিসাপটা। পাটিসাপটার মধ্যে এই যে ব্যাটারটা গুলিয়ে নিয়েছি, এর মধ্যে আছে একটু ময়দা, একটু চালের গুঁড়ো, আর এই যে পাটালি ভেঙে দিয়েছি, আর দুধ দিয়েছি। এই যে আমার মাদার ডেয়ারি দুধের প্যাকেট, এখান থেকে হাফ প্যাকেট দুধ দিয়ে দিয়েছি, আর হাফ আছে দুধ কুলি করব। তো ব্যাটারটা এই যে তৈরি করে নিয়েছি সমস্ত কিছু দিয়ে এই এইভাবে।
আর দেখো সুজি দিয়ে সন্দেশ দিয়ে মানে ছেই করে নিয়েছি, নারকেল দিয়ে ছেই করিনি, যেহেতু নারকেল খাই না ওই জন্য নারকেল দিয়ে ছেই করি না। আমি কিন্তু খুব ভালো খাই নারকেল দিয়ে ছেই, তো আমার একা চিন্তা করলে তো হবে না, সবাই তো খাবে, সেই চিন্তা করে তো করতে হবে না। তো এই যে সুজি দিয়ে আর সন্দেশ দিয়ে এটা ছেই বানিয়ে নিয়েছি। আর এই যে এইভাবে ব্যাটারটা গুলে এখন পাটিসাপটা আমি তৈরি করছি। দেখো কত সুন্দর হচ্ছে পাটিসাপটাগুলো, পাটালির পাটিসাপটা। তো চলো পাটালির পাটিসাপটাগুলো সবগুলো তৈরি করে নিই। তো দেখো আমি তো পিঠে তো করছি, তোমাদের কিন্তু পিঠেটা দেখানো হচ্ছে না। তো এই দেখো বেগুনের বোঠা দিয়ে কড়াইতে কী সুন্দর আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি, দেখতে পেলে। এবার দিয়ে দেবো সেই ব্যাটারটা। এবার একটা হাতার সাহায্যে এটাকে একটু পাতলা পাতলা করে মিলিয়ে দেবো, দেখতে পেলে দিয়ে দিলাম। এবার এটা দিয়ে যে আমি সুজি আর সন্দেশ দিয়ে যে খোয়া ক্ষীরটা বানিয়েছি, সেই খোয়া ক্ষীরটা একটু লম্বা লম্বা করে এই পাটিসাপটার মাঝখানে দিয়ে দেবে। দেখো সুজি দিয়ে আর সন্দেশ দিয়ে একটা খোয়া ক্ষীর বানিয়েছি, দেখতে পেলে। এই যে মাঝখানে দিয়ে দিলাম। এবার একটা আমি খুন্তির সাহায্যে এইভাবে এই যে উল্টে দেবো। দেখো কত সুন্দরভাবে উল্টে যাচ্ছে, দেখতে পেলে কত সুন্দর একদম ইয়াম্মি ইয়াম্মি হচ্ছে পাটিসাপটাগুলো একদম। দেখো কতগুলো আমি করে ফেলেছি, এই দেখো, দেখেছো কতগুলো করা হয়ে গেছে। তো চলো এইভাবে আর অল্প একটু ব্যাটার আছে, এটা তৈরি করা যাক। তো দেখো পাটিসাপটা আমার কমপ্লিট, এই কটা হয়েছে পাটিসাপটা। এখন আমি করব কুলি, সুজির কুলি। সুজির কুলি কেউ কোনো দিনও তোমরা খেয়েছো কিনা জানি না। তো এই যে সুজি, সুজি দিয়ে এখন আমি একটা কাই বানিয়ে নেব, নিয়ে তারপরে সন্দেশ দিয়ে কুলি করব। তো কিভাবে করি পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই যে জল বসিয়ে দিয়েছি কড়াইতে, জলটা টকবক করে ফুটবে লবণ দিয়ে, তারপরে এই সুজিটা এরকম করে ঢেলে দেবো, দিয়ে তারপরে কাই করে নেবো। তো চলো তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে। তো এদিকে দেখো কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা টকবক করে ফুটেছে, পরে লবণ দিয়ে দিচ্ছি। এখন এই যে সুজিটা দিয়ে দেবো ওই জলের মধ্যেই। এখানে আছে দেড় প্যাকেট সুজি, এটা দিলাম হাফ প্যাকেট, আর এটা দেবো ফুল প্যাকেট, দেখতে পেলে। তো সুজি দিয়ে আমার কমপ্লিট। এখন এটা ভালো করে নামিয়ে, ভালো করে নাড়িয়ে এটা কাই তৈরি করব।
তো দেখো আমাদের সুজির কাই তৈরি করা হয়ে গেছে। এখন এইভাবে চটকাতে হবে, চটকায় চটকায় তারপরে কুলি তৈরি করবো।
চটকা সব সব চটকা।
দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে, গরম রয়েছে, এখন ঠাসা দিতে হবে, ঠাসা দিয়ে দিয়ে এইভাবে চটকাতে হবে। সুন্দর হয় এই কুলি, দুধ কুলি মানে সুজির দুধ কুলি হেভি দারুণ হয় খেতে কিন্তু। লেকিন অল্প অল্প করে এইভাবে থালায় রাখি, তারপর সব একসাথে করবানি। কেন বলো তো, টেনে যাবে না তো, টেনে গেলে কিন্তু থালা দিয়ে ঢাকতে হবে না।
তা হয় হ্যাঁ, এখনই তো করবা
করবো তো ভাই, এই চটকাতে চটকাতে গরম না, তাই বলছি এরকম অল্প অল্প করে একটু চটকায় দলা করো আগে।
না। আমি ব্যাংক আমি মুট করে ফেলে চটকাতে পারবো নাকি?
তো দেখো কত সুন্দর হয়ে গেছে।
সব দাও, সব একবার চটকা।
মানে এখন তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি না করলে আবার টেনে যাবে,
চালিতে এতে কিছু হবে নাকি?
এও টেনে যায় ভাই, কী কও তুমি।
হ্যাঁ,
তো চলো কুলিগুলো তৈরি করে রাখ, তারপর তোমাদের ফাইনালি দেখাচ্ছি। তো এদিকে এদিকে দেখো দুধ কুলি করার জন্য দুধটা বসিয়ে দিচ্ছি, দুধ আর তেজপাতা দিয়ে এটা এখন ভালো করে টকবগায় জ্বালাবো, মানে জাল হবে ভালো মতন। আর এদিকে দেখো কুলি হচ্ছে কত সুন্দর, দেখো কত সুন্দর কুলি তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু আমি করছি না, আমাকে হেল্প করছে দেখো আমার এক বড় যা, দেখতে পাচ্ছ কুলি করে হেল্প করে দিচ্ছে। আমি পারি কিন্তু ইনার মতন এত সুন্দর পারি না, তাই জন্য ওনাকে ডেকে নিয়ে এসেছি। আমি বললাম বড়দি একটুখানি কুলি করে দাও, তাই আমাকে হেল্প করে দিচ্ছে।
ওই তো ওটা তো
তো ফাইনালি আমাদের কুলি আর চুষি কাটা কমপ্লিট। দেখো সুজির চুষি, সুজির কুলি, এই যে সুজি কেটেছি, এই চুষি কেটেছি, দেখতে কত সুন্দর হয়েছে কুলিগুলো। আর এই যে দুধ ফুটে একদম সর পড়ে দেখো কি অবস্থা হয়েছে। তো এখন এগুলো ঢেলে দেবো, দিয়ে দাও এর মধ্যে, তোমার হাতে আছে দিয়ে দাও। এখন দেবা না পরে দেবা?
না, ওটা দিয়ে দাও
দিয়ে দাও, একটু জাল হবে তো,
না, ওটা একটু জাল বেশি জাল হয়নি তো, সিদ্ধ
সিদ্ধ তো, তাহলে একটু ভাপ হবে তো, তো দিয়ে দাও, দিয়ে দাও,
পাতলা হয়ে যাবে না।
পাতলা হবে, একটু ঝোল রাখবানি, শীতের তা বসে যাবে না, দিয়ে দাও।
ও, তাহলে গ্যাস বাড়াই দাও।
হুম দিচ্ছি। তো দেখো আমার যা এর মধ্যে দিয়ে দিচ্ছে, একটা একটা করে ছেড়ে দিচ্ছে। এই পিঠে কাটা করতে খেতে হয় বেশ, বয়স্করা থাকবে তাই না, বয়স্করা থাকবে বেশ হাতে করে করবে শিখবে, বেশ খেতেও হয়।
হ্যাঁ,
আর দেখো নিজে হাতে করে খেতেও ইচ্ছা করে না, কেউ করে দিলে বেশ সেটা কিন্তু ভালো লাগে, আমার তো এরকম লাগে।
এটা এটা
তো যাই হোক, বড় যার হেল্প নিয়ে এই দুধকুলিটা করছি, সুজির দুধকুলি, একদম গাঢ় মাদার ডেয়ারি প্যাকেটের দুধকুলি হচ্ছে।
করে সুজি দিয়ে দিলে ভালো হয়, তার কাটা কত বেশি সন্দেশ নেই তো।
হ্যাঁ হ্যাঁ সন্দেশ নেই ওই জন্য তো। আর একদিন করতে হবে গো, নারকেল গাছ দিয়ে পারবো পেরে তারপর একদিন নারকেলের ছাই বানিয়ে করতে হবে।
তোমারও নেয়া নারকেল, নেয়া নেয়া নারকেল তোমার
গুড় থাকলেও নারকেলের জন্য আমার হলো না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এটা এখন টকবগায় ফুটবে, তারপরে একটু এলাচ দিয়ে নামাবো। এলাচ দেবো? পাটালির মধ্যে এলাচ দিলে গন্ধ পাওয়া যাবে না?
তাহলে এলাচ দিয়ে দিলেও হয়, না দিলেও হয়, না না তাহলে পাঠালে কিন্তু চিনি তো আর দেও নে।
তো যাই হোক, এটা ফুটে যাক, তারপরে ফাইনাল লুক দেখাচ্ছি। না না, তো দেখো দুধ কুলিটা কত সুন্দর ফুটছে, কুলি কিন্তু একটাও ফেটে যায়নি, আর টেস্ট হয়েছে, চেক করানো হয়েছে, সুন্দর হয়েছে বললো।
চিনি
এখন আমি একটু দিয়ে দেবো এর মধ্যে এলাচের গুঁড়ো, এই দেখো। তো একটু এলাচ দিয়ে দিলাম, তোমরা অবশ্যই কিন্তু এইভাবে একটু এলাচ দিয়ে দেবে। যারা এখনও সুজির দুধ কুলি করে খেতে জানো না, সে তারা তারা কিন্তু আমার ভিডিওটা দেখে দুধ কুলি করা শুরু করে দাও। দেখো কত সুন্দর হয়েছে কুলিগুলো, আর খুব সফট হয়, মানে যাদের দাঁত নেই বুড়ো থেকে গুঁড়ো সবাই কিন্তু এই সুজির কুলিটা খেয়ে খুব প্রশংসা করবে। তো এইভাবে করা শুরু করে দাও। এখনও অবধি ভিডিওতে কেউ দেখিয়েছি কিনা জানি না, কিন্তু আমার ভিডিওটা দেখে তোমরা তৈরি করে খাওয়া মানে খাওয়া শুরু করে দাও। তো এখন এটা আমি নামিয়ে ফেলবো। মিষ্টি টিষ্টি লবণ টবণ একদম পারফেক্ট আছে, চেক করানো হয়েছে। তো চলো এটা নামানো যাক। ফাইনালি দেখতে পেলে সেই ভোরের থেকে ভিডিও করছি, আজকে সারাটা দিন তোমাদের ব্লগ দিলাম, কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা কিন্তু দেখবে। বারবার করে তোমাদের কাছে অনুরোধ রইল। তো আজকে কিন্তু জমজমাটির ভিডিও, আজকে কিন্তু পৌষ পার্বণ, মানে বুঝতেই পারছো সেই জমজমাটির ভিডিও হলো আজকে। পিঠে কাটা ভোরবেলার থেকে একদম রান্নাবান্নার থেকে শুরু করে সব কিছুই সমস্তটাই তোমাদের দেখিয়ে দিলাম। তো কার কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওর মাধ্যমে জানাবে কমেন্ট করে। আর যদি কারোর পিঠে খেতে ইচ্ছা হয় তো চলে আসো আমার বাড়ি, আমি অবশ্যই তোমাদের করে খাবো। আর দেখো এই যে পাটিসাপটাটা দেখতে পাচ্ছ, পাটিসাপটাটাও কিন্তু সেই হয়েছে। কি বলছো দিদি, পাটিসাপটা কেমন হয়েছে?
হেভি হয়েছে।
হেভি হয়েছে, শুনতে পাচ্ছ? তো আমার বড় যা বলে দিল পাটিসাপটাও হেভি হয়েছে। তো সবই ভালো হয়েছে, সত্যিই সুন্দর হয়েছে, না খেলে কেউ বিশ্বাস করবে না, আমরা চেক করেছি খেয়ে সত্যিই ভালো হয়েছে। তো চলো আর বক বক করবো না, অনেকটাই বড় হয়ে গেছে আজকে ভিডিও। দেখা হচ্ছে কি আগামী আর আগামী কোনো একটা ভিডিওর সাথে বলি, কেন কালকে ভিডিও করতে পারবো কি না পারবো তার কোনো ঠিক নেই। আগামী কোনো একটা ভিডিওর সাথে আবার তোমাদের সাথে দেখা হবে। তা চলো আজকের মতন টাটা।